আসসালামু আলাইকুম। আজকের এই আলোচনায় সবাইকে স্বাগত, যেখানে আমরা চেষ্টা করি বিভিন্ন জটিল বিষয়কে সহজ আর আকর্ষণীয় গল্পের মতো করে তুলে ধরতে।
দেখুন, সূরা কুরাইশ কিন্তু আমাদের অনেকেরই মুখস্থ, তাই না? কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি ঠিক কি এমন ঘটেছিল যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট সূরাটি নাজিল করলেন? এর পেছনের গল্পটা কিন্তু সত্যি বলতে বেশ শক্তিশালী একটা গল্প।
তো এই গল্পের শুরুটা কিন্তু কোনো ধার্মিকতা দিয়ে নয়, বরং এর শুরুটা হয়েছিল এক ধরনের বলা যায় অহংকার দিয়ে। মক্কার যে ধনী কুরাইশ গোত্র, তারা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা শুরু করল, তাদের ভাবটা ছিল অনেকটা এরকমই, আমরা তো সাধারণ কেউ নই, আমরা কুরাইশের নেতা।
কিন্তু প্রশ্ন হল, তাদের এই যে এত অহংকার, এটা আসলো কোথা থেকে? এই প্রশ্নের উত্তর যদি আমরা খুঁজতে যাই, তাহলে আমাদের ফিরে যেতে হবে কুরাইশদের নিজেদেরই ইতিহাসে, এমন এক কঠিন সময়ে যা তারা নিজেরাই সত্যি বলতে বেমালুম ভুলে গিয়েছিল।
সময়টা ছিল আমাদের নবীর পরদাদা হাশিমের যুগ। তখনকার মক্কা মানে ছিল এক কথায় চরম ক্ষুধা আর ভয়ের এক জায়গা। ভাবা যায়, মানুষ তখন অনাহারে মারা যাচ্ছে, আর কাবার ভেতরে রাখা ৩৬০টা মূর্তির কাছে যত প্রার্থনা করা হচ্ছে সবই বৃথা যাচ্ছে। কি এক ভয়াবহ অবস্থা! আর ঠিক এই রকম এক চরম হতাশার মধ্যে যখন সবাই ভাবছে সব শেষ, ঠিক তখনই হাশিম এমন এক যুগান্তকারী পরিকল্পনা করলেন যা মক্কার ভাগ্যকে চিরদিনের জন্য বদলে দিতে চলেছিল।
পরিকল্পনাটা ছিল এক কথায় দুঃসাহসিক। দেখুন, হাশিম বুঝতে পারলেন যে তাদের সবচেয়ে বড় সম্পদ হল এই কাবা। তিনি কি করলেন? তিনি শীতকালে ইয়েমেন আর গ্রীষ্মকালে সিরিয়াতে বাণিজ্যিক কাফেলা পাঠানোর ব্যবস্থা করলেন, আর তাদের নিরাপত্তার জন্য ব্যবহার করলেন কাবার অভিভাবক এই পরিচয়টা। যেহেতু আরবের অন্য সব গোত্র কাবায় থাকা তাদের নিজেদের মূর্তির পূজা করতে আসত, তাই কাবার অভিভাবক কোরাইশদের কাফেলার ওপর হামলা করার সাহস কেউই করত না। কি অসাধারণ একটা কৌশল, তাই না? আর এই পরিকল্পনার ফলাফল অবিশ্বাস্য। যে জনপদটা কিছুদিন আগেও অনাহারে ধুঁকছিল, সেটাই যেন রাতারাতি সম্পদ আর ক্ষমতার এক বিরাট কেন্দ্রে পরিণত হল। পুরো দৃশ্যপটই বদলে গেল।
তো কুরাইশরা এখন পুরো বাণিজ্য পথের নিয়ন্ত্রক। কিন্তু সবচেয়ে মজার বা পরিহাসের বিষয়টা কি ছিল জানেন? তাদের এই নিরাপত্তাটা আসছিল সেই মূর্তিগুলোর কারণেই, যেগুলোর পূজা করতে আরবের অন্য গোত্রগুলো তাদের শহরে আসত। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না?
কিন্তু যা হয় আর কি, সময়ের সাথে সাথে প্রজন্ম বদলে গেল, আর এই যে অবিশ্বাস্য সমৃদ্ধি, এটাই তাদের মধ্যে জন্ম দিল এক ধরনের চরম অহংকারের। তারা তাদের অতীত ভুলে গেল। আর ঠিক তখনই তাদের সেই শেকড়ের কথা, তাদের শুরুর কথা মনে করিয়ে দিতে আল্লাহ এই সূরাটি নাজিল করলেন।
সূরাটা শুরুই হচ্ছে ঠিক সেই বাণিজ্য যাত্রার কথা দিয়ে যা তাদের আজকের এই অবস্থানে নিয়ে এসেছে। আর খেয়াল করার মতো বিষয় হল, আল্লাহ এখানে তাদের সাথে সরাসরি কথা না বলে তৃতীয় পুরুষ বা থার্ড পার্সনে কথা বলছেন। এটা কিন্তু এক ধরনের ঐশ্বরিক অসন্তুষ্টির ইঙ্গিত দেয়।
এখানের একটা খুব গুরুত্বপূর্ণ আরবি শব্দ হল ইলাফ। ইলাফ মানে কি? এর মানে হল এমন একটা আরামদায়ক অভ্যাস বা এমন একটা রুটিন যা এতটাই স্বাভাবিক হয়ে গেছে যে তারা তাদের পূর্বপুরুষদের সেই কঠিন সংগ্রামের কথা একেবারেই ভুলে গিয়েছিল। সবকিছুই যেন তাদের প্রাপ্য।
আর এরপরেই আসছে মূল কথাটা। আল্লাহ বলছেন, অতএব তারা যেন এই ঘরের রবের ইবাদত করে। অর্থাৎ তাদের আদেশ করা হচ্ছিল কাবার আসল মালিক সত্যিকারের রবের ইবাদত করার জন্য, সেই সত্তার যার পবিত্রতার কারণে তারা রক্ষা পেয়েছিল, কাবার ভেতরের ওই ৩৬০টা মূর্তির জন্য নয়।
আর এর পরের আয়াতে আল্লাহ চূড়ান্তভাবে নিজের পরিচয়টা তুলে ধরছেন। কিভাবে? তাদের সেই ভুলে যাওয়া ইতিহাসের কথা একদম সরাসরি মনে করিয়ে দিয়ে।
তিনি তাদের মনে করিয়ে দিচ্ছেন যে তিনিই তো সেই সত্তা যিনি তাদের রক্ষা করেছিলেন। কিসের থেকে? মারাত্মক অনাহার থেকে, যাকে আরবিতে বলা হয় জু। এটা কিন্তু সাধারণ ক্ষুধা নয়, এটা হলো জীবন হুমকির মতো অনাহার। আর রক্ষা করেছিলেন ভয়ঙ্কর বিপদ থেকে, যাকে বলা হয় খৌফ। এটাও সাধারণ ভয় নয়, এটা হলো অস্তিত্বের সংকটময় ভয়।
তো এই তো গেল ১৪০০ বছর আগের গল্প। এখন প্রশ্ন হল, আজকের দিনে আমাদের এই আধুনিক জীবনে এই গল্পের বার্তাটা ঠিক কী?
আসলে এই সূরাটা অনেকটা আয়নার মতো। এটা আমাদের নিজেদের দিকে তাকাতে বলে। যেমন ধরুন, একসময় হয়তো ভাড়া বাসায় থাকা হতো, এখন নিজের বাড়ি হয়েছে, সন্তানদের জন্য ভালো শিক্ষার ব্যবস্থা করা গেছে। যখন আজকের এই আরামটা গতকালের কষ্টের স্মৃতিগুলো ভুলিয়ে দেয়, যখন আরও সম্পদ আর ক্ষমতার পেছনে ছুটতে গিয়ে আমরা কৃতজ্ঞতা জানাতেই ভুলে যাই, তখন এই সূরা আমাদের প্রশ্ন করে, আমাদের পাওয়া নেয়ামতগুলো কি এতটাই স্বাভাবিক হয়ে গেছে যে আমরা এর আসল উৎসকেই ভুলে গেছি?
বিষয়টা আরও গভীরভাবে ভাবা যায়। যেমন, যখন আমরা গাজায় দুর্ভোগ পোহানো মানুষের দিকে তাকাই, তখন কি মনে হয়? তাদের আর আমাদের মধ্যে হয়তো একমাত্র পার্থক্য হল জন্মস্থান। এই যে আমরা নিরাপদে আছি, এটাকে তো আমরা খুব স্বাভাবিক বলে ধরে নিই, কিন্তু এটাও যে আল্লাহর পক্ষ থেকে কত বড় একটা আশীর্বাদ, তাকে আমরা সবসময় মনে রাখি? শেষ পর্যন্ত এই সূরাটি আমাদের প্রত্যেকের জন্য একটা চিরন্তন আর খুব ব্যক্তিগত প্রশ্ন রেখে যায়। যখন আশীর্বাদগুলো আমাদের কাছে একদম স্বাভাবিক একটা ব্যাপার হয়ে দাঁড়ায়, তখন কি আমরা সেই মহান সত্তাকে ভুলে যাই যিনি এই সব কিছু আমাদের দান করেছেন? এটা নিয়ে ভাবার আসলে অনেক অবকাশ রয়েছে।